চাচা কয়টা বাচ্চা নিয়েছেন আজকে? বারোটা। এগুলো কি কি জাতের ভাই?
ভাই এটা আছে হচ্ছে আপনার এই তিনটা হচ্ছে যে বাঘাতোতা, আর একটা আছে বিটল।
বাঘাতোতা আর একটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের তেবারিয়া হাটের কিছু কোয়ালিটিফুল পুরুষ এবং মহিলা বাচ্চা ছাগল দেখাবো। এই ছাগলগুলো রয়েছে হরিয়ানা, তোতা, বিটল, শিরোহী এবং যমুনাপাড়ি ইত্যাদি বাচ্চার ক্রস। এই বাচ্চাগুলো ক্রস হলেও অনেক সুন্দর এবং অল্প বয়সে এগুলার দামও স্বল্প মূল্যের মধ্যে। আপনারা চাইলে তেবারিয়া হাট থেকে সুন্দর সুন্দর এই বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন।
চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা বাচ্চা নিয়েছেন আজকে? বারোটা। এখানে পাঁচটা দেখতেছি, আর ছয়টা। আর বিক্রি করছেন কি? বাধা আছে বৃষ্টির জন্য। এগুলা কি কি জাতের আছে? তোতা আর বিটল। এগুলা জোড়া বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল? মানে যে যেভাবে নেয়। বয়স কত চলেছে এগুলার? চার মাস প্লাস। ওই যে বড় ছাগলটার পাঠা ওইটা না? কেমন কি দাম চাচ্ছেন এগুলার? ওটা পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলতিছে? বাইশ তেইশ বলতিছে না? এই যে এই সামনের এই দুইটা ষোলো, এটা খাসির বাচ্চা। আরে এই তিনটা জোড়া বলতিছে না সিঙ্গেল বলতিছে? কেমন কেমন কি দাম বলতিছে? একুশ বাইশ দাম বলতিছে না? কেমন কি হলে সেল করবেন এগুলা? রেট তো বলা যাবে অবশ্যই। হ্যাঁ বলেন। সাতাশ হলে সেলে দেবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। বাচ্চাটার মুখের ডিল ডাল দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, পাঠার বাচ্চা তাও। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই তিনটা বাচ্চা কি জাতের? বিটলের। বয়স কত চলেছে ভাই? সাড়ে তিন মাস করে। কেমন কি দাম চাচ্ছেন? এই জোড়া ষোলো, আর এটা পিস ষোলো হাজার টাকা করে। আর এটা এটা খাসির বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন এটা? সাড়ে পনেরো। এই তিনটা একত্রে কত টাকা বলছে? সাতচল্লিশ হাজার টাকা বলছে। আপনি কত হলে সেল করবেন ভাই? আচ্ছা আসসালামু আলাইকুম ভাই। ভাই তিনটা বাচ্চা নিয়েছেন? আরো বিক্রি হয়েছে? কয়টা বিক্রি করছেন? চারটা বিক্রি করছেন। কি কি জাতের আছে ভাই এখানে? তোতাপুরি আর বিটল। বয়স কত চলেছে দাদা এগুলার? সাড়ে তিন মাস। এটা আড়াই মাস আর এই দুইটা সাড়ে তিন মাস করে। এ জোড়া দাম চাচ্ছেন কত? চা দাম ছত্রিশ হাজার, কম আছে। আর এটা এই ছোট বাচ্চাটা চোদ্দ হাজার টাকা। কেমন কি দাম বলছে কাস্টমার? জোড়া সাতাশ হাজার বলতেছে। আপনি কত হলে সেল করবেন? তিরিশ হাজার হলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই চারটা বাচ্চা নিয়েছেন আজকে?
ভাই ছাগল আছে দশ বারো পিস ছাগল আছে।
দশ বারো পিস আছে। চল, বয়স কত চলেছে দাদা?
বয়স আপনার এই জোড়ার চলিত, এটা চলিত হচ্ছে সাড়ে চার মাস প্লাস, এটা হচ্ছে তিন সাড়ে তিন মাস, এটা সাড়ে তিন মাস, এটাও সাড়ে তিন মাস।
সাড়ে চার মাস প্লাস। এটা তিন মাস, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস। কেমন কি দাম চাচ্ছেন? জোড়া না সিঙ্গেল?
ভাই এটা হচ্ছে জোড়া।
জোড়া।
হ্যাঁ, এটার জোড়া চাওয়া দাম হচ্ছে বাষট্টি হাজার টাকা।
জোড়া কত চাচ্ছেন? বাষট্টি হাজার টাকা।
আর এরই দেখেন অনেকে আছে যে ভাই এত দাম কে, দেখেন কম দামের বাচ্চা আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম।
দর্শক মুখটা দেখেন একবার। হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দামের বাচ্চা।
এখন এখন বলবেন যে কে, দেখেন এই যে দর্শকে দেখা দেন, এই যে এটার পার্সেন্ট আর এটার পার্সেন্ট দেখা দেন,
ভাই এত দাম হওয়ার কারণ এই যে এই মুখের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দেখেন কালার কিন্তু একই ভাই, কালার কিন্তু একই, same colour.
দর্শক এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপর দাম। হ্যাঁ, colour Colour same কিন্তু কোয়ালিটির উপর বেসিস করে দাম।
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ডস করবে দামের। আরেকটা আছে বিটলের বাচ্চা ভাই, হ্যাঁ বিটলের বাচ্চা, এটা চোদ্দ হাজার টাকা।
দর্শক বিটলের বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই? চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন না
হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
ভাই? এটা সেল করবেন কত এই জোড়াটা?
সে ভাই এটা কথার মাধ্যমে আপনি যে কোনো দর্শক নিতে চায়, হ্যাঁ আলোচনা সাপেক্ষে ওটা নিতে পারবে।
কথার মাধ্যমে না, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, দাম চাচ্ছে ছেষট্টি হাজার না বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ বাষট্টি হাজার ভাই, এই জোড়া বাষট্টি হাজার, তেরো হাজার পাঁচশো টাকা আর চোদ্দ হাজার।
তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কয়টা বাচ্চা নিয়েছেন?
ভাই আমার কাছে আছে মোট পনেরো পিস, আমি ধরে আছি ছয় পিস।
পনেরো পিস, ছয় পিস। এগুলো কি কি জাতের আছে ভাই?
ভাই হরিয়ানা আছে, বিটল আছে,
হরিয়ানা, বিটল, শিরোহী আর কাশ্মীরি, চার জাতের।
চার জাত,
এগুলো কি জোড়া বিক্রি না সিঙ্গেল?
জোড়াও আছে, সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে, যে যেভাবে নেয়। কেমন কি দাম চাচ্ছেন এগুলার?
ভাই দাম যাচ্ছি, এটার দাম যাচ্ছি পনেরো হাজার, এটা যাচ্ছি সতেরো হাজার, এটা যাচ্ছি পনেরো হাজার, এটা যাচ্ছি পনেরো হাজার, এটা আঠারো, এটা হলো বারো।
এটা পনেরো হাজার, এটা সতেরো হাজার, এটা পনেরো হাজার, এটাও পনেরো, এটা আঠারো, এটা বারো হাজার। এগুলোর বয়স কত দিন চলেছে ভাই?
ভাই তিন মাস চার মাস
তিন মাস করে না? তিন মাস চার মাস। কাস্টমার কি দাম বলছে এগুলা? কেমন কি দাম হচ্ছে?
বৃষ্টি বাদলের জন্য।
বৃষ্টি কাস্টমারের সংখ্যা একটু কম মনে হয়।
ভাই আজকে কয় পিস বাচ্চা নিয়ে আইছেন? চোদ্দ পিস। এখানে পাঁচটা দেখতেছি, আরগুলা সাইডে আছে। কি জাতের আছে? কি কি জাতের এগুলা?
আমার এটা সব কসের বাচ্চা, বাচ্চা নাই।
কসের বাচ্চা না? হান্ড্রেড বাচ্চা নাই, কসের বাচ্চা। কি কি বাচ্চা আছে? মাছ বিটলের ক্রস,
বিটলের কস আছে, দুইটা আছে, আর নিয়তি একটা আছে।
বিটলের ক্রস, হরিয়ানার ক্রস আর নিয়তি, এই দুটা বিটলের ক্রস, খাসির বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা বিটল,
আর ওই দুটা
এই দুইটা হরিয়ানা বাচ্চা।
হরিয়ানার ক্রস, আর এটা হচ্ছে নিয়তি তোতার ক্রস। ভাই এগুলার বয়স কতদিন করে দাদা?
বয়স এগুলো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস করে। এখন লাগে এখনো দুধ খায় না খাবার খাবে?
দুধ এক মাসের উপরে খামারে দেয় না।
খামারই দেয় না না? এগুলার দাম চাচ্ছেন কেমন? জোড়া না এক্সট্রা করে?
এই দুইটা জোড়া ভাই,
জোড়া। জোড়া কত চাচ্ছেন ভাই?
দুইটা বাইশ হাজার দাম চাইছে।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার বলতেছে কি দাম কত দাদা বলে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ হাজার টাকা বলতেছে। এই যে হরিয়ানা দুইটার ক্রস
হরিয়ানায় দুইটা চব্বিশ হাজার দাম চাইছে।
চাচ্ছেন চব্বিশ হাজার টাকা। কত হলে না কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলেছে বিশ একুশ, ছাইড়ে দেবো পাঁচশো এক হাজার দিলে ছাইড়ে দেবো।
বিশ একুশ বলতেছে। পাঁচশো এক হাজার টাকা হলে ছাড় দেবেন। আর এটা এ নিয়ে তো
এটা খাসি ভাইয়া,
এটা চা দাম এগারো হাজার
এটা এক মার করে
চা দাম এগারো, কাস্টমার বলতেছে কত?
বয়স ভাই আড়াই মাস করে।
নয়, সাড়ে নয় হাজার বলতেছে না?
আইসি কি কিনতে কি
কাকার কাছে ভাইয়ের কাছে কোয়ালিটি ফুল বাচ্চা আছে, কিন্তু ক্রসের, কিন্তু বাচ্চাগুলো সুন্দর অনেক।
বাচ্চা, কারণ হান্ড্রেড বাচ্চা বলে তো আমি ধরা খাওয়া যায়, ধরা খাওয়া যায় মানুষের তো চোখ আছে, ওনারা তো দেখে
হান্ড্রেড বাচ্চা ধরাই খাওয়া হয়, তা তো অবশ্যই। হান্ড্রেড হলে তো ধরেন আপনি যদি প্রকৃত খামারি বা ইয়া হন,
দুইটা বাচ্চা বাইশ হাজার, এক পিস দাম চাবে পঁচিশ হাজার, আর আমি দুই পিস চাচ্ছি বাইশ হাজার।
তা তো অবশ্যই। হান্ড্রেড হলে সব কিছুর দাম অলরেডি বেশি। চাচা এই বাচ্চা দুইটা কি জাতের? কয়টা বাচ্চা লেছেন? দুইটা না তিনটা?
তিনটা।
তিনটা। ওই যে সাইডে একটা আছে না, এবার একটু আগাই লেছেন। কি জাতের বাচ্চা কাকা এগুলা?
একটা হলো তোতাপুরি, এই যে এটা তোতাপুরি, এই দুটো হলো আপনার তোতার করস।
একটা তোতাপুরি আর দুইটা ক্রস। এগুলার দাম চাচ্ছেন কত?
এই জোড়া দাম যাচ্ছে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আর এই একটা বারো হাজার।
এটার দাম যাচ্ছে বারো হাজার।
এগুলার বয়স কতদিন আছে কাকা? বয়স কতদিন আছে?
বয়স আড়াই মাস করে হয়েছে।
আড়াই মাস করে না? কাস্টমার দাম বলতেছে কি?
হ্যাঁ দাম বলতেছে, এই এই জোড়া দাম করছে পনেরো হাজার,
কেমন কি দাম হচ্ছে? জোড়া পনেরো বলতেছে। আর ওই সিঙ্গেলটা
এটা দাম করছে ছয় হাজার সাত।
ছয় হাজার সাত হাজার এরকম দাম হচ্ছে না? আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আজকে কয় পিস ছাগল নিয়েছেন? আঠারোটা। আপনার কাছে চারটা আর সাইডে আছে, এই সাইডটা আটটার মতো বেচছেন, আর বান্দা আছে। এগুলা কি জাতের ভাই? জোড়া তো মনে হয় না? জোড়া জোড়া ক্রস বাচ্চা, কাশ তোতা, কাশ্মীরি আর তোতার ক্রস। এই জোড়া কত চাচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা। বয়স কতদিন করে আছে?
বয়স এগুলো আপনার আড়াই থেকে তিন মাস করে বয়স।
আড়াই থেকে তিন মাস করে। আর এই জোড়াটা এটা কি জাতের?
এখানে একটা
রাজস্থানি বাচ্চা আছে, একটা হরিয়ানা বাচ্চা।
রাজস্থানি আর একটা হরিয়ানা। এগুলার বয়স কতদিন?
এগুলোর বয়স মোটামুটি তিন মাস করে ভাই।
তিন মাস করে। দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া চাচ্ছে ভাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কাস্টমার কত বলতেছে ভাই?
কাস্টমার দাম করছে কম ভাই, এটা বলছে এগারো হাজার, এটা বলছে নয় হাজার।
এগারো আর নয় হাজার বলতেছে না?
বিশ হাজার দাম বলছে, বিশ হাজার পাঁচশো এরকম দাম বলে।
কত হলে সেল করার ইচ্ছা আছে?
দেখা যাচ্ছে তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার টাকা।
তেইশ সাড়ে তেইশ হলে সেল করবেন।
মানে এটা কাটছে এগারো দাম বলছে, বুঝলেন? এটা বারোর নিচে দেওয়া যাবে। এটা নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা দাম বলেছে, এটা দশের নিচে দেওয়া যাবে না, এটা হরিয়ানা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই।
আবার এটা বলছে সাড়ে সাত হাজার টাকা।
হুম, সাড়ে সাত হাজার বলতেছে।
হ্যাঁ, সাড়ে সাত হাজার।
আর এটা খাসি বাচ্চা নয় হাজার টাকা বলে, কাশ্মীরি বাচ্চা।
আর এটা খাসি বাচ্চা ভাই, এটা নয় হাজার টাকা বলে, এটা কাশ্মীরি বাচ্চা, নয় হাজার টাকা।
আচ্ছা,
দেখা যাক কি হয়, চেষ্টা চালাচ্ছি।
ইনশাল্লাহ নসিবে যা আছে কেউ তো নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
বৃষ্টির জন্য ভিতর থেকে না নিয়ে এসে ভালো। আসসালামু আলাইকুম কাকা। চাচা, এই সাইডটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান আছে, বিটল আছে।
ফ্রিজিয়ান, বিটলার। এগুলা কি জোড়া বিক্রি না সিঙ্গেল বিক্রি?
এটা যাই যেভাবে
যাই যেভাবে নেয়। এগুলার বয়স কতদিন আছে কাকা?
এটা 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 চার মাস বয়স, এটা তিন মাস,
চার মাস বয়স। এটা তিন মাস। এগুলা তিন মাস করে হবে আর ওই দুটো চার মাস করে। কেমন কি দাম চাচ্ছেন?
এটা এটা তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে খাসি বাচ্চা।
তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে। খাসির বাচ্চা না? খাসি বাচ্চা তেরো হাজার টাকা হলে সেল করবে।
এটা খাসি বাচ্চা, ওটা ওটা সাড়ে এগারো হলে দেওয়া যাবে।
সাড়ে এগারো হলে সেল হবে ইনশাল্লাহ। আর ওই দুইটা এটা চোদ্দ হাজার হলে কনফার্ম।
এটা চোদ্দ হাজার হলে দেওয়া যাবে। এটা মেয়ে বাচ্চা, এটা দশের নিচে হবে।
এটা দশের নিচে হবে না, মিয়া বাচ্চা না? সুন্দর সুন্দর চারটি বাচ্চা কাকা একবারে সীমিত দামের মধ্যে দিতে চেষ্টা করে।
হ্যাঁ, একবারে পানি রেট।
পানির।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।